নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আজকে আমরা একটা জরুরি মাসালা আলোচনা করছি। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, স্বপ্ন যোগে আল্লাহ তাআলাকে দেখা কি সম্ভব কিনা। আসলে স্বপ্ন যোগে অবশ্যই আল্লাহ তাআলাকে দেখা সম্ভব, তবে বান্দা আল্লাহ তাআলাকে যে আকৃতি দেখুক না কেন সেটাই আল্লাহ তাআলার আকৃতি এমন কথা বিশ্বাস করা যাবে না। তাই কেউ যদি আল্লাহ তাআলাকে স্বপ্ন দেখার দাবি করে তাহলে তাকে কাফের ফতোয়া দেওয়াও যাবে না, কেননা এ যাবৎ অনেকেই আল্লাহ তাআলাকে দেখেছেন, এরকম প্রিয় বান্দা দুনিয়াতে আছেন এবং আল্লাহ তাআলাকে ওনারা দেখেছেন। এই কারণেই হাদিসের কিতাব এবং অন্যান্য কিতাবাদি থেকে যে জিনিসটা পাওয়া যায় যে আল্লাহ তাআলাকে দেখা সম্ভব, তবে বান্দা যেই আকৃতিটি দেখুক না কেন ওই আকৃতিটাই আল্লাহ তাআলার, এটা বিশ্বাস না করা, এটাই হলো সঠিক মতামত আহলে সুন্নাত ওয়াল জামাতের। আশা করি সকলেই উত্তরটা পেয়ে গিয়েছি।